কিছু কিছু টেকনিশিয়ান আসলে না বুঝে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকে। তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়াতে আসলে যে সমস্যাগুলো হয়ে থাকে হচ্ছে অভিনন্দন। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অর্থাৎ যারা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরু অর্থাৎ সংকর জাতের গরুগুলাতে আসলে সিমেন্ট দিতে চান কিংবা বীজ দিতে চান, কি বীজ দিবেন? অর্থাৎ অনেক ক্ষেত্রে আমাদের আসলে আমি যদি দেখাই এই গরুটা, এদিকে এই গরুটা আসলে মূলত হচ্ছে সংকর জাতের একটা গরু। তো এই ধরনের গরুতে আমরা কিন্তু সচরাচর কিছু কিছু টেকনিশিয়ান আসলে না বুঝে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়াতে আসলে যে সমস্যাগুলো হয়ে থাকে, আমি যদি দেখাই এই বাছুরটা মূলত হচ্ছে ক্রস বিট অর্থাৎ এইচ এফ ক্রস। তো আমরা অনেকে আসলে হান্ড্রেড পার্সেন্ট দিই। তো হান্ড্রেড পার্সেন্ট অনেকে বলতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট দিলে সমস্যা রাখে। যেমন এই বাছুরটার বয়স বারো থেকে তেরো দিন, এটা হচ্ছে এইচ এফ ক্রস। এটাতে কোনো ফার্স্ট টাইম হওয়ার পর থেকে আসলে শ্বাসকষ্টের সমস্যা কিংবা নিউমোনিয়ার সমস্যা এরকম কোনো সমস্যা হয় নাই সচরাচর। আমি আসলে এটা ছাড়াও আরও কিছু বাছুর দেখেছি, হয়নি। কিন্তু ইদানিং এক দুইটা বাছুর আমার আসলে যদিও দেখানো সম্ভব হয় না, এক থেকে দুইটা বাছুর দুই একদিনের মধ্যে বাচ্চা দিয়েছে আমারই আসলে বীজ দেওয়া কিংবা কৃত্রিম প্রজনন করা বাছুর। তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ ক্রস যাতে হান্ড্রেড পার্সেন্ট খামারিরা খুব জোরাজুরি করে আসলে খুব ইয়ে করে আমাকে আসলে বলা হলো যে এটাকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য কিংবা ওনারা হান্ড্রেড পার্সেন্ট ছাড়া দিবে না। তো ওনাদের কথা রাখতে গিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলাম। তো বর্তমান যে সমস্যাটি হয়েছে, যেমন এই বাছুরটা কিন্তু স্বাভাবিক নর্মাল, কিন্তু ওই বাছুরগুলা হচ্ছে কি নিউমোনিয়ার সমস্যা, মানে এক কথায় গেলে জিহ্বা বের করে আসলে হাঁপায় বা আসলে খাবার দাবার তেমনভাবে খেতে পারে না কিংবা সবসময় শুয়ে থাকা, এরকম একটা অবস্থা বিরাজ করতেছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে আপনারা যারা আসলে যারা খামারি এই বিষয়টা আসলে সচেতন হবেন, কারণ এই ক্রস বিট কিংবা আসলে সংকর জাতগুলাতে যদি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়, এই ক্ষেত্রে হচ্ছে কি এই যে এটা আসলে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে ম্যাক্সিমাম দুই মাস সময় লেগে যায়। পাশাপাশি হচ্ছে আরও নানাবিধ ভোগান্তি। আমি আসলে যাদের দুজনের কথা বলেছিলাম ওনাদের আগের মানে দুজনের মধ্যে একজনের আগের একটি বাছুর মারাও যায় হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার কারণে, এটা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয় না। পরবর্তীতে আসলে এটাকে আসলে অনেক চিকিৎসার পরও আসলে বাছুরটিকে টিকানো সম্ভব হয়নি। তো এক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে আসলে যারা আপনারা সংকর জাতের গরু কিংবা ফ্রিজিয়ান ক্রস গরু পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আসলে সংকর জাতের গরুতে হান্ড্রেড পার্সেন্ট নয়, অনলি ফ্রিজিয়ানের ক্ষেত্রে। আমি শাহিওয়ালার ক্ষেত্রে হচ্ছে যেহেতু সংকর জাতের গরুতে শাহিওয়ালার কোনো দেওয়ার সিস্টেম নেই, এক্ষেত্রে হচ্ছে যারা অন্যরা শাহিওয়ালের ক্ষেত্রে হান্ড্রেড দিতে পারেন, এটা হচ্ছে শাহিওয়াল গরুতে কিংবা দেশি গরুতে। তো ফ্রিজিয়ান দেওয়ার ক্ষেত্রে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে চান দেশির মধ্যে দিবেন, আর হচ্ছে ক্রস বিটের গরুতে হান্ড্রেড পার্সেন্ট না দেওয়াটাই বেস্ট, কারণ এটা দিলে পার্সেন্টেজ বেড়ে যায়। এক্ষেত্রে হয় কি আসলে মূলত বাছুরটা আসলে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হতে অনেক সময় লাগে কিংবা খামারিদের অনেক ভোগান্তি, যেমন অনেক সময় ভয়, অনেক খামারিরা ভয়ই পেয়ে যায় আসলে, সাধারণত জিহ্বা বের করে আসলে হাদা হাঁপায় এরকম করে। তো এইগুলা যদি আপনার আর কিংবা আসলে একটা ভোগান্তিও থাকে দুই এক মাস আপনার আসলে এটার জন্য বিভিন্ন নানাবিধ টেনশন করতে হয়। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যখন আপনারা আসলে মূলত আসলে এই জাতের যে সংকর জাতের গরুগুলা এগুলাতে এআই করবেন কোনো টেকনিশিয়ান দ্বারা, ওই সময় অবশ্যই মাস্ট বি এটাকে আসলে এইচ এফ ক্রস, যেটা আসলে ফ্রিজিয়ান ক্রস জাতের ভিট, ওইটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনাদের আসলে কোনো ভোগান্তি হবে না কিংবা বাছুর সুস্থ স্বাভাবিক থাকবে, নিউমোনিয়া কিংবা এ ধরনের সমস্যা হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।